সমসাময়িক প্রবন্ধ সিরিজে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পাঠ করব প্রখ্যাত প্রাবন্ধিক আহমদ ছফার লেখা জীবিত থাকলে রবীন্দ্রনাথকেই জিজ্ঞেস করতাম। কথাটা সহজভাবেই বলে ফেলি, রবীন্দ্রনাথ যদি বেঁচে থাকতেন তবে আমি তার সঙ্গে দেখা করতে যেতাম। অবশ্য রবীন্দ্রনাথ আমার মতো একজন তুচ্ছ মানুষকে দর্শন দিতেন কি না সন্দেহ। তার সম্পর্কে যেটুকু পড়েছি, যেটুকু জেনেছি, তা থেকে বলতে পারি রবীন্দ্রনাথ সত্যি সত্যি একজন বড় মানুষ। হিমালয় পর্বতকে যদি আরও 5 মাইল উঁচু করে দেওয়া হয়, আমার বিশ্বাস রবীন্দ্রনাথের উচ্চতা স্পর্শ করতে পারবে না। বড় মানুষের একটি বড় গুণ, তারা খুব সহজেই বুঝতে পারেন ছোট মানুষদের একটা মূল্য আছে। অত্যন্ত তুচ্ছ মানুষটিও অন্তরের দিক দিয়ে অত্যন্ত মহান। একমাত্র সত্যিকারের বড় মানুষরা সেটা অনুধাবন করতে পারেন। ভারতবর্ষে গৌতম বুদ্ধের পরে রবীন্দ্রনাথ সত্যিকারের একজন বড় মানুষ। রবীন্দ্রনাথ এবং বুদ্ধের মাঝখানে আমি হজরত খাজা মঈনুদ্দিন চিশতির নাম করতে পারলে খুশি হতাম। কে কীভাবে নেন এই ভয়ে খাজা মঈনুদ্দিনের গুণগ্রাম ব্যাখ্যা করা থেকে বিরত থাকলাম। রবীন্দ্রনাথ সাহিত্যে মানব মনীষায় যে উৎসারণ ঘটেছে, এই ক্ষুদ্র নিবন্ধে সে বিষয়েও কিছু বলবো না। রবীন্দ্রনাথ বাংলার প্রকৃতি যেভাবে আবিষ্কার করেছেন, সেভাবে গল্প, কবিতা এবং গানে প্রকৃতিকে প্রাণবন্ত করে সৃজন করেছেন কোন বাঙালি তার আবেদন অস্বীকার করবে? গ্যেটের সঙ্গে পরিচিত হওয়ার পূর্বে পর্যন্ত রবীন্দ্রনাথ ছিলেন আমার জীবনের মহত্তম মানুষ। জীবনের সমস্ত রকম সমস্যা সংকটে আমি রবীন্দ্রনাথের রচনা থেকে অনুপ্রেরণা সঞ্চয় করতে চেষ্টা করেছি। আমার বোধবুদ্ধি যখন একটু সেয়ানা হয়ে উঠল, একটা প্রশ্ন নিজের মধ্যে জন্ম নিল। আমি মুসলমান চাষা সম্প্রদায় থেকে আগত একজন মানুষ, রবীন্দ্রনাথ আমাদের নিয়ে কিছু লিখেননি কেন? এই প্রশ্নটা মনের মধ্যে জাগলেও প্রকাশ্যে উচ্চারণ করতে সাহস করিনি। আমাদের দেশের গোটা মুসলমানেরা রবীন্দ্রনাথকে নিয়ে যে সকল অপপ্রচার করে থাকে, আমার প্রশ্নটিকেও তাদের সঙ্গে গুলিয়ে ফেলে আমাকে রবীন্দ্র বিরোধীদের সঙ্গে একা কাতারে দাঁড় করায়, সেই ভয়ে অনেকদিন চুপচাপ ছিলাম। এখন আমার একটা উপলব্ধি এসেছে। যে যেভাবে ইচ্ছে গ্রহণ করুক, আমার মন যেভাবে বলছে আমি প্রশ্নটা সেভাবেই উচ্চারণ করব।
এখনকার রবীন্দ্রভক্তরা হয়তো একটু রুষ্ট হবেন, তবে আমি নিশ্চিত রবীন্দ্রনাথের রুহ মুবারক আমার প্রশ্নে কষ্ট পাবে না। রবীন্দ্রনাথের অনুভূতি ছিল অত্যন্ত সূক্ষ্ম। তিনি ফুলের গন্ধ, পাখির গান, এমনকি গোধূলির আলোর কাছেও নিজেকে ঋণী ভাবতেন। সম্প্রতি ফায়ার অফ বেঙ্গল শীর্ষক এক হাঙ্গেরিয়ান মহিলার একটি চমৎকার উপন্যাস আমি পেয়েছি, রবীন্দ্রনাথকে নিয়ে লেখা। এই উপন্যাসের এক চরিত্রের উক্তি, রবীন্দ্রনাথ যখন ধ্যানে বসতেন, ঘাসের অঙ্কুর গজানোর শব্দও তিনি শুনতে পেতেন। এই কথাটা আমার আক্ষরিক অর্থে বিশ্বাস করতে ইচ্ছে করে। আমার প্রশ্নটিতে আসি। অত্যন্ত সহজ এবং সরল প্রশ্ন, ঘুর প্যাচ নেই। রবীন্দ্রনাথ তার মুসলমান প্রজাদের নিয়ে একটা পূর্ণাঙ্গ গল্প কিংবা উপন্যাস কেন লিখলেন না? এই মুসলমান প্রজারাই তো রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথের পূর্বের ঠাকুর জমিদারদের অন্নসংস্থান করত। এই মুসলমান প্রজাদের জীবনের সমস্যা সংকট সম্পর্কে রবীন্দ্রনাথ যত বেশি জানতেন, গোটা ভারতবর্ষে সেরকম আরেকজন মানুষও ছিলেন কিনা সন্দেহ। এই প্রজাদের কথা রবীন্দ্রনাথ বারবার উচ্চারণ করেছেন, কিসে তাদের মঙ্গল হয় সে বিষয়ে চিন্তা করেছেন এবং নানা বাস্তব কর্মকাণ্ডের আয়োজন করেছেন। এই প্রজাদের কল্যাণের আকাঙ্ক্ষায় একমাত্র পুত্র রবীন্দ্রনাথকে আমেরিকা থেকে কৃষিবিদ্যা শিখিয়ে এনেছিলেন। তারপরেও রবীন্দ্রনাথ মুসলমান চাষাদের নিয়ে একটি পূর্ণাঙ্গ গল্প লিখতে পারলেন না কেন? হ্যাঁ, কথা উঠতে পারে তিনি মুসলমান সমাজ সম্পর্কে জানতেন না, তাই লেখেননি। যদি সঠিকভাবে মুসলিম চরিত্রকে উপস্থিত করতে না পারেন, হিতে বিপরীত ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল বেশি। সে কারণে রবীন্দ্রনাথ কোনো ঝুঁকি গ্রহণ করেননি। সেক্ষেত্রে আমার কথা হলো, রবীন্দ্রনাথ ইচ্ছে করলে তার অনভিজ্ঞতা এবং মুসলিম সমাজ সম্পর্কে অজ্ঞতা কি কাটিয়ে উঠতে পারতেন না? আমার তো মনে হয় না এটা রবীন্দ্রনাথের মতো একজন অনুসন্ধিৎসু ব্যক্তির পক্ষে অসম্ভব কিছু ছিল। তাই যদি আমার সঙ্গে রবীন্দ্রনাথের সাক্ষাৎ হতো, পদধূলি নেওয়ার পর খুব বিনীত ভাষায় আমার বক্তব্য তাকে শোনাতাম। আমি বলতাম, আপনাকে আমি পুরোপুরি আমার আপন করতে চাই, কিন্তু পারি না।
আপনি আমার সমাজ, মানে বাঙালি মুসলমান সম্পর্কে একটি পূর্ণাঙ্গ গল্প লেখার উদারতা প্রদর্শন করতে পারেননি। হে অপূর্ব প্রতিভাশালী কবি, আপনি কি অস্বীকার করতে পারেন এই মুসলমান চাষারাই উদয়াস্ত মেহনত করে আপনাদের পরিবারের সকলের অন্ন সংস্থান করেছে? আপনি কি একটি গল্প লিখে তাদের স্বীকৃতি দিতে পারতেন না? দ্বিতীয় যে প্রশ্নটি আমি রবীন্দ্রনাথকে করতাম সেটি এরকম: রামমোহন রায়ের ঘরানা থেকেই আপনার উৎপত্তি। রাজা রামমোহন রায় সর্বপ্রথম ইসলামের মধ্যেই ব্রাহ্মধর্মের উৎস খুঁজে পেয়েছিলেন। সেটি তিনি প্রকাশ্যে স্বীকার করেছেন, যদিও পরে কীর্তিমান গবেষক এখনও তো মনে করে থাকেন আসলে ব্রাহ্মধর্ম ইসলামের প্রভাব সঞ্জাত একটি রূপান্তরিত মতবাদ। আপনার মহর্ষি পিতা দেবেন্দ্রনাথ এই সত্য একেবারে উড়িয়ে দিতে পারেননি। তাই ধ্যানের নির্জনে তিনি ইরানি কবি হাফিজের বয়াত উচ্চারণ করতেন। ব্রাহ্মধর্মের যে ঘরানা, ইসলামের সঙ্গে তার দূরত্ব খুব অধিক নয়। সারা জীবন আপনি অন্যান্য ধর্ম সম্পর্কে অনেক কথা বলেছেন, ইসলাম এবং ইসলামের ঋষিদের সম্পর্কে এমন মৌন থেকে গেলেন কেন? আপনি মনে মনে নিজেকে হিন্দু ভেবেছেন, তাতে তো দোষের কিছু নেই। সমস্ত ভারতীয় হিন্দু মুসলমান নির্বিশেষে হিন্দু ভাবতে পারে। পরবর্তীকালে নানা রকম রাজনৈতিক প্রশ্ন এসে বিষয়টিকে জটিল করে তুলেছে। পৃথিবীর মানুষ আপনাকে হিন্দু কবি, মানে হিন্দুস্তানের কবি বলে সম্মান করেছে, কিন্তু গড়পড়তা হিন্দু আপনাকে কি তাদের একজন হিসেবে গ্রহণ করেছেন? আপনি যখন পারস্যে গেলেন, হাফিজের মাজার জিয়ারত করলেন, তখন এই প্রশ্নটা হঠাৎ করে আপনার মনে কেন জেগেছিল? যেভাবে আপনি সম্মানের সঙ্গে হাফিজের মাজার দর্শন করতে পারলেন, একইভাবে জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করতে পারবেন কি না? হিন্দু মন্দিরের দুয়ার বিশ্বজোড়া স্বীকৃতি অর্জনের পরেও আপনার জন্য কতটুকু উন্মুক্ত হয়েছিল? আমাদের কথা হবে পরবর্তী আরও একটি প্রাসঙ্গিক প্রবন্ধে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। শুভেচ্ছা।